ফোন কিনলাম আমি একটা, কিন্তু ফোনটা হওয়া লাগবে পারফেক্ট। কিন্তু প্রশ্ন হলো কোন ফোনটা কোন বাজেটের পারফেক্ট, এটা বলা অনেকটা মুশকিল। কারণ কোনো ফোনের ক্যামেরা ভালো তো প্রসেসর ভালো না, আবার কোনো ফোনের প্রসেসর ভালো তো ক্যামেরা ভালো না, আবার কোনো ফোনের প্রসেসর ভালো ক্যামেরা ভালো কিন্তু ডিসপ্লে একদমই খারাপ, আবার কোনো ফোনের সব দিকে ভালো ডিজাইন ভালো না, আবার ব্যাটারি ব্যাকআপও ভালো না। এখন এটা কোন ফোনটি আসলে পারফেক্ট? আমি যদি সব মিলিয়ে বলি আসলে কোনো ফোনই পারফেক্ট নয়। কারণ আপনি দেখবেন কোনো ফোনের ক্যামেরা ভালো তো প্রসেসর ভালো না, আর গেমিং পারফরমেন্স অত ভালো না, আবার অন্য ফোনের অন্য সমস্যা। মানে প্রত্যেকটা কোম্পানি সব দিক ভালো দেবে কিন্তু একটা দিক ওকে দিতে বাজিয়ে যাবে, কারণ সব দিক ভালো দিলে তো ষোলো কলা পূর্ণই হয়ে গেল। আর ষোলো কলা পূর্ণ ফোন আপনি খুবই কম পাবেন এবং বাজেট রেঞ্জে খুবই কম দেখা যায়। কোম্পানিগুলো দেখা যায় ফোনটির ছয় দিকের ভিতরে পাঁচ দিক ভালো দিছে আর একদিকে এমন জিনিস করে রাখছে যে ওই একদিকের জন্য ফোনটা অনেকে চুজ করতে পারছে না। সো এটা কোম্পানিরা কেন করে, আর এই করার পিছনে কিন্তু একটা বড় কারণ আছে। এখন এসে সেই বড় কারণটিতে আমরা অনেকে জানি লোয়েস্ট বাজেটে একটু ভালো ফোন আমরা আশা করি, আর যে ফোনগুলোতে মোটামুটি অনেক কিছু ভালো থাকে, ক্যামেরা, ডিসপ্লে, প্রসেসর, আর আমাদের main focus camera, display, processor. আর একটা ফোনকে যদি সব দিক থেকে পারফেক্ট বানানো লাগে তাহলে তার দামটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। যার জন্য কোম্পানিগুলো করে কি, যেগুলোতে মানুষ বেশি একটা খেয়াল করে না সেগুলোতে একটু কমতি দেয়। এজন্যই মূলত আমরা কোনো ফোনকে ষোলো কলা পূর্ণ বলতে পারি না। এখন সে যাক তিরিশ থেকে চল্লিশের ভিতর কিছু এমন ফোন যেগুলোকে মোটামুটি দশে আট দেওয়া যায়। তো ফার্স্টে যে ফোনটি নিয়ে কথা বলি, iQOO neo ten। তবে এই ফোনটাতে নাকি বর্তমান নেটওয়ার্ক ইস্যু দেখা যাচ্ছে, যদিও এটা খুব কম মানুষই ফেস করে থাকছে, কারণ আমরা কেউ এটা ফেস করি নাই এবং কোনো টেক রিভিউয়ার এটা সম্পর্কে বলতে পারেন যে না নেটওয়ার্কের সমস্যা। এবার আছে হনর জিটি, এই ফোনটাও মোটামুটি ভালো। আবার পোকোর একটা ফোন আছে পোকো এক্স সেভেন প্রো। আর এই পোকোর ফোন নিয়ে আমি কিছু বলতে পারছি না, কারণ পোকোর ফোন আপনারা কিনলে আপনারা নিজের দায়ে ভারী কিনবেন, কারণ পোকো ফোনের গ্যারান্টি কেউ দিতে পারে না, কারণ এই ফোনটাতে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখা যায়। সো রিসেন্টলি এসে পোকো ফোনে মোটামুটি ভালোই হাইপ ক্রিয়েট করছে, কারণ এই সময় এসে পোকো ফোনগুলোতে বেশি একটা সমস্যা দেখা যাচ্ছে না, যার জন্য পোকো ফোনগুলোকেও মোটামুটি দেখা যায়। তবে একদম গ্যারান্টি দেওয়া যায় না, কারণ সমস্যা তো থাকতেই পারে। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। তো বন্ধুরা, আপনারা মার্কেটে ষোলো কলা পূর্ণ এবং দামে কম এরকম ফোন খুব কমই পাবেন। আর আমার হিসাবে আপনার মেন যে ফোকাস পয়েন্ট সেগুলোতে ফোকাস করে ফোনটা কেনা উচিত, কারণ আপনি যদি সব দিক ভালো চান দাম দেখবেন অনেক বেড়ে গেছে। সো বন্ধুরা, এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।